এটা আমার জন্য ভাইয়া সত্যি কথা অনেক বেশি কৃতজ্ঞ আমি যে আমার এখান থেকে এতগুলো কমন পড়ে গেছে। আমি প্রশ্ন দেখার পরে অনেক কনফিডেন্ট হয়ে গেছি এই হুবহু প্রশ্নগুলো দেখার পরে যে আমি এগুলো তো পরীক্ষা দিয়েছি। তারপরে আমি যেগুলো মনে করি আন্দাজে দাগা দিলে হয়ে গেছে, এরকম হয়ে গেছে, যেমন কনফিডেন্টের জন্য আপনাদের এখান থেকে অনেক প্রশ্ন কমন ছিল আমার। যখন আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে পরীক্ষা দিতে যাই তখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই অ্যাডমিশন এক্সাম ব্যাচ থেকে আমি প্রায় দশটা কোশ্চেনের মতো কমন পেয়ে যাই। তারপরে একই সাথে বি ইউনিট, আইবিএ সবগুলাতে আমি আপনাদের জাবি এবং রাবি মিলিয়ে অনেক সাপোর্ট পাই এবং আমার কনফিডেন্ট এখানে অনেক বেড়ে যায় এই পরীক্ষাগুলো দেওয়ার কারণে। আমি প্রতিটা পরীক্ষায় খুব ভালোভাবে প্রতিদিন নিয়মিত দিই। আমি ফার্স্ট থেকে ভাইয়াদের যেদিন থেকে লঞ্চ হয় সেদিন থেকে এক্সাম ব্যাচে ভর্তি ছিলাম। তো তারপর থেকে একদম লাস্ট টাইম পর্যন্ত আমি পরীক্ষাগুলো খুব ভালোভাবে দিয়ে গেছি, ভাইয়াদের দিক নির্দেশনা ফলো করছি এবং আমি যতগুলো ডাউট হয়েছে সেগুলো ভাইদের আস্ক করছি, ভাইরা খুব হেল্পফুলিভাবে এগুলো আমাদের সলভ করে দিয়েছে। ভাইয়েরা আমাকে কোশ্চেন ব্যাংক অনেকবার বলছে সলভ করতে, আমি ভাইয়াদের কথা মতো কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম। তারপরে মানে এক কথায় এক্সামগুলো অনেক বেশি আমার কনফিডেন্টটা বিল্ড আপ করছিল। আমি যখন পরীক্ষা দিতে যাই তখন আমার মনে হয়েছে যে আমি বাসায় পরীক্ষা দিচ্ছি। আমি প্রতিদিন প্রায় দুইটা করে পরীক্ষা দিতাম জাবি এবং রাবি মিলিয়ে, এই জন্য আমার পরীক্ষার সময় এতটা নার্ভাস মনে হয়নি। আমি ভাইয়াদের এক্সাম ব্যাচ রেগুলারলি পরীক্ষা দিতাম এবং আমি জাবি রাবি দুইটা ব্যাচে প্রতিদিন দুইবার করে পরীক্ষা দিতাম দুইটাতে। তো এটা আমার অ্যাডমিশন পরীক্ষার সময় অনেক হেল্প করছে। আমি মনে হয়েছে বাসায় বসে পরীক্ষা দিচ্ছি, আমার কনফিডেন্ট অনেক বেশি ছিল ভাইয়াদের পরীক্ষা দেওয়ার জন্য। ভাইয়াদের পরীক্ষা একবার করে দেওয়ার পরে যখন যেগুলো ভুল করতাম সেগুলো কারেক্ট করতাম এবং ওই সেম পরীক্ষাটা আমি আবার দিতাম নিজে নিজে। দেখা যেত যে আমি প্রথমে ফিফটি পার্সেন্ট পেলে ওইখানে পরে আমার নাইনটি এইট পার্সেন্ট চলে আসতো। এইভাবে আমি বারবার পরীক্ষাগুলো দিতে পারতাম পিডিএফ। আমি যদি ভাই আবার অ্যাডমিশন পরীক্ষা দিতে পারি তাহলে আমি অবশ্যই আপনাদের ব্যাচে ভর্তি হওয়াটা প্রেফার করব। এটা আমার জন্য ভাইয়া সত্যি কথা অনেক বেশি কৃতজ্ঞ আমি যে আমার এখান থেকে এতগুলো কমন পড়ে গেছে। আমি প্রশ্ন দেখার পরে অনেক কনফিডেন্ট হয়ে গেছি এই হুবহু প্রশ্নগুলো দেখার পরে যে আমি এগুলো তো পরীক্ষা দিয়েছি। তারপরে আমি যেগুলো মনে করি আন্দাজে দাগা দিলে হয়ে গেছে, এরকম হয়ে গেছে, যেমন কনফিডেন্টের জন্য আপনাদের এখান থেকে অনেক প্রশ্ন কমন ছিল আমার। আসলে এই প্রশ্ন পরীক্ষা দিতে যে দেখি যে টপিক ওয়াইজ অনেক কোশ্চেন কমন এবং হুবহু অনেক কোশ্চেন কমন চলে আসছে।
তো সাখাওয়াতের এই এক্সপিরিয়েন্সটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা যারা অনাগত দিনে পরীক্ষা দিবে তাদের জন্য হয়তো এই বিষয়টা অনেক সাপোর্টিভ হবে। এবং সাখাওয়াতের স্ট্র্যাটেজি এবং তার কথাগুলোকে যদি তোমার উপদেশ বা গাইডলাইন হিসেবে তুমি নিতে পারো, তাহলে কিন্তু তুমিও সাখাওয়াতের মতো ইনশাল্লাহ পরবর্তীতে একটা সাকসেস অ্যাডমিশন ক্যান্ডিডেট। আর তোমাদের এখন এই মুহূর্তে সবথেকে বড় যে কথাটা বলবো, তোমরা যারা রাবিতে কিংবা জাবিতে কিংবা ঢাবিতে যারা ভালো করতে পারোনি, অ্যাডমিশনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা শেষ দিন পর্যন্ত লড়ে যেতে পারবে, শেষ দিন পর্যন্ত প্রিপারেশন রাখতে পারবে, দৃঢ় মনোবল রাখতে পারবে, এরা কিন্তু নিশ্চিত একটা না একটা সিট পাবেই। তো সাখাওয়াত কিন্তু ফার্স্ট টাইমে ব্যর্থ হয়েছে, সেকেন্ড টাইমে সফল হয়েছে। তোমরা কিন্তু প্রত্যেকেই যদি শেষ দিন পর্যন্ত লড়ে যেতে পারো ইনশাল্লাহ তোমরা কিন্তু জিএসটিতে বা গুচ্ছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সাবজেক্ট কিন্তু পেয়ে যাবে। তো তোমরা প্রত্যেকেই জিএসটির জন্য সিরিয়াসলি প্রস্তুতি নাও। যাদের পরীক্ষা খারাপ হয়েছে মন খারাপ করার কিচ্ছু নাই, তোমরা শেষ দিন পর্যন্ত লড়ে যাওয়ার মানসিকতা তৈরি করো, ইনশাল্লাহ তুমি দেখবে শেষ হাসিটা তুমিই হাসবে।